মার্চ এবং এপ্রিল মাস লেবু এবং আম গাছের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই সময়টাতে এসেই কিন্তু লেবু এবং আম গাছের ম্যাক্সিমাম গুটি কিন্তু ঝরতে শুরু করে। আমরা এই সময়টাতে এসে যদি বিশেষ কিছু পরিচর্যা করতে পারি তাহলে আম এবং লেবুর এই ড্রপিং যে সমস্যাটা অনেক অংশে কিন্তু আমরা কমিয়ে ফেলতে পারি। তাহলে চলুন কিভাবে আমরা আমের পরিচর্যা বা লেবু গাছের পরিচর্যা করলে এই গুটি ঝরা সমস্যা অনেকটা প্রতিরোধ করতে পারি সেটা আজ ভিডিও থেকে দেখে নেব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন এসডি গ্রিন ওয়ার্ল্ড। আম এবং লেবুর গুটি ঝরা প্রতিরোধ করতে গেলে প্রথম যে কাজটি আমাদের করতে হবে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করা। এই বিষয়টা আপনারা সকলেই জানেন, কিন্তু কখন কোন ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। ফুল থেকে যখন এই ধরনের ছোট ছোট গুটি বাঁধতে শুরু করবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন ছোট ছোট কিন্তু গুটি বাঁধতে শুরু করছে এখানে, এখানটাতে দেখুন এই যে পর্যায়গুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখুন এই যে ছোট ছোট ফল কিন্তু আর একটু বড় হচ্ছে, মটর দানার মতো আকৃতি ধারণ করছে। এই পর্যায় থেকে দেখতে পাচ্ছেন আপনারা আস্তে আস্তে কিন্তু ফুল ফলগুলো বড় হচ্ছে, মটর দানার আকৃতি কিন্তু ধারণ করছে। এখান থেকে যখন এই ফলগুলো এরকম মার্বেল সাইজ আকৃতি ধারণ করবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মার্বেল সাইজ কিন্তু আকৃতি ধারণ করে গেছে অলরেডি। এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন পর্যায়ে, এই যে দেখুন মার্বেল সাইজ কিন্তু আকৃতি ধারণ করে গেছে। এই পর্যায়ের আসার আগ পর্যন্ত, অর্থাৎ এই মার্বেল সাইজ ধারণ করার আগ পর্যন্ত আমাদের কিন্তু যে ফাঙ্গিসাইডটা স্প্রে করতে হবে সেক্ষেত্রে কিন্তু ম্যানকোজেব এবং কার্বন ডাইজেম যুক্ত এই কম্পোজিশনের যে কোনো একটা কন্টাক্ট ফাঙ্গিসাইড আমাদেরকে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে স্প্রেড নিতে পারেন, স্যাপ নিতে পারেন, ডাইথেনিয়াম এম ফর্টি ফাইভ নিতে পারেন। প্রতি লিটার জলে দেড় থেকে দু গ্রাম এই ফাঙ্গিসাইড স্প্রে করবেন এই মার্বেল সাইজ পরিণত হওয়ার আগ পর্যন্ত। যখন ফলগুলো এই ধরনের মার্বেল সাইজে পরিণত হবে তখন কিন্তু আমাদেরকে কপারযুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। তখন কিন্তু এই ম্যানকোজেব এবং কার্বন ডাইজেম যুক্ত এই কম্পোজিশনের ফাঙ্গিসাইড স্প্রে করলে চলবে না, আমাদের কিন্তু মার্বেল সাইজ পরিণত হওয়ার সাথে সাথে কপারযুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা চাইলে ব্লাইটক্স নিতে পারেন, ব্লু কপার নিতে পারেন, অ্যামিস্টার টপ নিতে পারেন। প্রতি লিটার জলে সেম ডোজ দেড় থেকে দু গ্রাম ফাঙ্গিসাইড নেবেন। আর এই ফাঙ্গিসাইডটা কিন্তু আমাদেরকে প্রতি দশ দিন ছাড়া ছাড়া স্প্রে করতে হয়। এটা ছিল নাম্বার ওয়ান। নাম্বার টু, আপনার গাছে যদি কোনো ধরনের পোকার উপদ্রব থাকে, সেক্ষেত্রে মিলিবাগ হতে পারে, পিঁপড়ে হতে পারে, চোষক পোকা হতে পারে বা জাপ পোকা ইত্যাদি যে কোনো পোকা হোক না কেন, সেটা কি ধরনের পোকা আছে সেটাকে আপনাকে ভালোভাবে আইডেন্টিফাই করতে হবে। তার উপরে আপনাদেরকে কিন্তু পেস্টিসাইড স্প্রে করতে হবে। পেস্টিসাইড হিসেবে আপনারা অবশ্যই ইমিডাক্লোরপিড অথবা সাইফারম্যাথ্রিন গ্রুপের যে কোনো একটা পেস্টিসাইড ইউজ করতে পারেন। প্রতি লিটার জলে এক এম এল, তার বেশি এখন দেবেন না। এটা ছিল নাম্বার টু। এই পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড আপনারা চাইলে কিন্তু একত্রেও ইউজ করতে পারেন, তবে কপারযুক্ত যখন ফাঙ্গিসাইড স্প্রে করবেন তখন কিন্তু এটা আলাদা আলাদা স্প্রে করতে হবে।
সেক্ষেত্রে কিন্তু পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইড কিন্তু একসঙ্গে ইউজ করা চলবে না। কপারযুক্ত না হলে অন্য কোনো ফাঙ্গিসাইডের ক্ষেত্রে কিন্তু আপনারা দুটো একত্রে ইউজ করতে পারেন। এটা ছিল নাম্বার টু। নাম্বার থ্রি, যে কাজটা আমাদেরকে অবশ্যই এখন করতে হবে, আপনি যদি ফুল থেকে ফলে পরিণত হওয়ার পরে এখনও যদি একবারও পিজিআর স্প্রে না করে থাকেন, অবশ্যই আপনাকে কিন্তু এখন একবার পিজিআর স্প্রে করতে হবে। পিজিআর হিসেবে অবশ্যই আপনারা বলবো প্লানোফিক্স, বুস্টার টু অথবা বাম্পার নিতে পারেন। আপনারা জানেন সকলেই এটার ডোজ হচ্ছে প্রতি লিটার জলে দু থেকে তিন ফোঁটা, তার বেশি নয়। ওভারডোজ হলে কিন্তু গাছের ফল বা পাতাও কিন্তু পুড়ে যেতে পারে। তো এক্ষেত্রে যেটা বললাম পিজিআর হিসেবে আপনাদের প্লানোফিক্স অথবা বুস্টার টু অথবা বাম্পার নিতে পারেন। ভুলেও কিন্তু এই পর্যায়ে এসে আপনারা মিরাকুলান স্প্রে করবেন না। মিরাকুলানটা কিন্তু গাছের গ্রোথটাকে বাড়িয়ে দেয়, আর এই পিজিআরটা কিন্তু গাছের ফুল এবং ফলটাকে ধরে রাখতে সাহায্য করে। ফলে দুটোর কিন্তু ডিফারেন্ট আছে, ফলে অবশ্যই একটু সতর্ক থাকতে হবে। চার নম্বর যে কাজটা অবশ্যই আমাদের এখন করতে হবে সেটা হচ্ছে গাছে কিন্তু অনুখাদ্য অর্থাৎ মাইক্রো নিউট্রিয়েন্টস কিন্তু আমাদেরকে স্প্রে করতে হবে এখন প্রতি দশ দিন ছাড়া ছাড়া। তো অনুখাদ্য অথবা মাইক্রো নিউট্রিয়েন্টস হিসাবে আপনারা নিতে পারেন মোবোমিন নিতে পারেন, সি উইট এক্সট্রাক্ট নিতে পারেন অথবা অ্যাগ্রোমিন গোল্ড নিতে পারেন। এদের ডোজ প্রতি লিটার জলে দু এম এল, তার বেশি নয়। এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে এখন দশ দিন ছাড়া ছাড়া স্প্রে করতে হবে। এটা ছিল নাম্বার ফোর। নাম্বার ফাইভ, যে কাজটা আমাদেরকে অবশ্যই এখন করতে হবে, গাছে ওয়াটার সলুবল বোরন এবং তার সাথে এনপিকে জিরো জিরো ফিফটি এই দুটো একত্রে মিশিয়ে আমাদের কিন্তু গাছে স্প্রে করতে হবে। আপনারা এই এনপিকে জিরো জিরো ফিফটি এবং বোরন প্রতি লিটার জলে এক থেকে দেড় গ্রাম, তার বেশি নয়, এই সম রেশিওতে মিশিয়ে গাছে দশ দিন ছাড়া ছাড়া স্প্রে করুন। এবং এটা অবশ্যই বলবো বিকালের দিকে স্প্রে করতে। এই এনপিকে জিরো জিরো ফিফটি এবং বোরন গাছে স্প্রে করবার পাশাপাশি অবশ্যই আপনারা চাইলে গাছের গোড়াতে কিন্তু এটা গুলে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেটার রেজাল্ট পাবেন। আর পরবর্তীতে যেটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন, যদি আপনাদের সম্ভব হয়, এই সময় যেহেতু তাপমাত্রাটা অত্যন্ত হাই হয়ে যাচ্ছে, ফলে চেষ্টা করুন যদি গ্রিন নেট আপনারা ইউজ করতে পারেন, যেটা ফিফটি ফিফটি গ্রিন নেট পাওয়া যায় সেটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। সূর্যের আলো অনেক অংশে কিন্তু বাধাগ্রস্ত হতে পারে, সেক্ষেত্রে কিন্তু এই ফল ড্রপিং যে সমস্যাটা অনেক অংশে কিন্তু আপনাদের কমে আসতে পারে। যদি সম্ভব হয় অবশ্যই গ্রিন নেট ইউজ করুন। এবং লাস্ট যে কাজটা অবশ্যই আপনাদের করতে হবে, গাছে কিন্তু এখন নিয়মিত পর্যাপ্ত পরিমাণে গাছে কিন্তু জল ব্যবহার করতে হবে। জল চেষ্টা করুন সকালে এবং বিকালে দুবার জল দিতে, একবারে অতিরিক্ত জল দেবেন না, সেক্ষেত্রে কিন্তু গাছে যে ফল আছে বা ফুল আছে সেগুলো কিন্তু গাছ ঝরিয়ে দিতে পারে। চেষ্টা করুন গাছের গোড়াতে একটু ময়েস্ট ভাব রাখতে, যাতে দুবার জল দিন প্রয়োজনে, সেক্ষেত্রে কিন্তু গাছ ফলটা ধরে রাখতে সাহায্য করবে। এই কাজগুলো করার পাশাপাশি অবশ্যই গাছে কিন্তু এখন ভুলেও কিন্তু কোনো প্রকার মিশ্র খাবার বা গাছকে রিপোর্ট করা এই ধরনের কাজ কিন্তু ভুলেও করবেন না। এইটা করবার সময় কিন্তু এখনও আমাদের আসেনি বা মিশ্র খাবার দেওয়ার সময় কিন্তু এখনও আসেনি। যখন দেওয়ার সময় আসবে আমরা নিশ্চয়ই একটা আপডেট ভিডিও করে আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই বিষয়গুলো যদি আপনারা মাথায় রাখেন অবশ্যই কিন্তু আপনার গাছের লেবু বা আম যে ঝরছে এই সমস্যা কিন্তু অনেক অংশেই সমাধান পেতে পারেন। তাহলে চলুন ভিডিওটা আমরা এখানে শেষ করি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।